নমস্কার সকল বন্ধুদের। তো দেখো এই সুন্দর হাতার ডিজাইনটি তোমরা কিভাবে সহজে বানিয়ে ফেলতে পারবে, আজকে কিন্তু সেই ভিডিওটি নিয়ে চলে এসেছি। এখানে হাতাটা দুই ভাঁজে রয়েছে। এখানে দেখো দুই ভাঁজে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করছি আর ঠিক 4 ইঞ্চি ওপরে আরও একটা পয়েন্ট করছি, ঠিক আছে। তোমরা এখানে চাইলে যদি একটু ছোট করতে চাও তো করতে পারো, 3 ইঞ্চি রাখতে পারো। তো এবার ওপর থেকে নিচের দাগটাকে এরকম ত্রিভুজের মতো করে নিতে হবে। এটা তোমরা লাইনিংয়ের ওপরে করে নেবে, ঠিক আছে। আমার একটু দেখাতে ভুল হয়েছে, আমি মেন ফেব্রিকে দেখিয়েছি। তো দেখো আমি সেম ড্রটা কিন্তু লাইনিংয়ের ওপরেও করে নিলাম। তো এখানে এবার ঠিক যেমনভাবে আমি এঁকেছি ঠিক সেইভাবে কিন্তু আমি ওই ওপর দিয়ে সূচটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। হয়ে গেল। এবার আমরা কি করব, যে এক্সট্রা ভেতরের কাপড়টা সেটা কেটে ফেলবো। কিছুটা কাপড় কিন্তু রেখে আমাদের কাটতে হবে। তো কাটার পরে এই কোনাটাকে এরম করে ছাড়িয়ে দিতে হবে, সেলাইটা যেন না কাটে এটা মাথায় রাখতে হবে। এবার আমরা কি করব, হাতাটাকে এই সামনের দিকটাতে হাফ ইঞ্চি মতন এরকম সেলাই করে দেব। দুই সাইডেই কিন্তু সেলাইটা করে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। তো দেখো এখানে কিন্তু সেলাইটা হয়ে গেল। আর তারপরে আমি আরেকটু কেটে নিচ্ছি। এটা কোনাটা যদি ভালো করে একটু ছাড়িয়ে না নাও তাহলে কিন্তু জিনিসটা ভালো করে উল্টাবে না। দুই সাইডের কোনাগুলো দেখতে পেলে আমি কিভাবে কেটে নিলাম। এবার লাইনিংটাকে উল্টে সোজা করে নিতে হবে আর কোনাগুলোকে একটু ভালো করে কোনো কিছুর সাহায্য নিয়ে এই কোনাগুলোকে বেশ ভালো করে তোমরা বের করে নেবে। আমি এখানে একটা লোহার স্পোকের মতো ইউজ করছি, তোমরা পেরেক বা অন্য কোনো কিছু হলে সেটাকে এখানে ব্যবহার করতে পারো। দেখো কোনাগুলো যতটা সুন্দরভাবে বেরিয়ে থাকবে ব্লাউজের ফিনিশিংটা ততটাই সুন্দর আসবে। তো দেখো সুন্দর করে এটাকে হাত দিয়ে একটু নখ দিয়ে চেপে চেপে প্রেস করে নিতে হবে, তাহলে জিনিসটা সুন্দরভাবে বসে যাবে। তারপর দেখো আমি ঠিক যেরকম শেপে এটা করেছি ঠিক সেরকম একদম গা বরাবর যেরকম একটা চাপ সেলাই হয় সেরকম করে চাপ সেলাই দিয়ে সুন্দর করে এটাকে বসিয়ে দিচ্ছি, যাতে জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো এক সাইড থেকে দেখতে পেলে শুরু করে আরেক সাইড আমরা বেরিয়ে আসলাম। এবার গোটা হাতাটাকে লাইনিংয়ের সাথে সেট করে নেব একটা ফলস সেলাই দিয়ে। এবার দেখো একটা কাপড় নিয়ে নিয়েছি, এখানে 6.5 ইঞ্চি লম্বাটা রয়েছে আর চওড়াটা রয়েছে কিন্তু 4.5 ইঞ্চি, ঠিক আছে। এবার এটাকে দু ভাঁজ করে নিচ্ছি এইভাবে। নেওয়ার পরে আমরা ঠিক এইভাবে একটা এল টাইপের সেলাই দিয়ে নেব, যেহেতু একটা সাইড আমাদের আটকানোই আছে।
আর একটা মুখকে আমি খুলে রেখেছি, এখানে এটাকে কি করব, সোজা করে উল্টে নেব। তো উল্টে নেওয়ার পরে এটাকেও একটু কোনাগুলোকে বের করে নিতে পারো ভালো করে, তাহলে জিনিসটা বেশি ভালো লাগবে দেখতে। এবার দেখো এটা উল্টানো হয়ে গেলে এর যে মুখটা রয়েছে সেটাকেও আমরা এইভাবে ভাঁজ করে মুড়ে ভেতরের দিকে ঢুকিয়ে একটা সেলাই দিয়ে দেব। তো তারপরে এটাকে ভাঁজ করে মিডিল করে নেব, মানে এটাকে দুই অর্ধেক করব আর কি। তো মাঝখানটা পেয়ে গেলাম। এবার এই জায়গাটা এরম হাতের সাহায্যে এইভাবে ধরে কুচি কুচি দিয়ে এখানে আমরা সুতো দিয়ে আটকে নেব। আটকে নিলেই কিন্তু আমাদের একটা বো টাইপের রেডি হয়ে যাবে। এটা তোমরা কোনো ব্লাউজের ক্ষেত্রেও সেম এইভাবেই বোটাকে রেডি করতে পারো। তো দেখো হয়ে গেল। এবার তোমরা এখানে একটা পুঁতি দিয়ে দিও। আমার পুঁতিটা মানে সময়টা খুব কম ছিল যার কারণে হয়নি। তো এখানে দেখো এই ভিড় জায়গাটাতে এটাকে আমাদের কিভাবে বসাতে হবে, এরকমভাবে ঠিক সুন্দর করে এটাকে সেট করে বসাতে হবে, যাতে মাঝখানের প্রজাপতিটাকে দেখে মনে হয় যে ওটা পুরো মিডিলে যেন থাকে। সেইভাবে দুটো সাইডে তোমরা পিন মেরে নেবে দরকার হলে। আমার এখানে পিন আমি ইউজ করিনি, কিন্তু তোমরা যারা নতুন আছো তারা একটু পিনটা ইউজ করলে তোমাদের জিনিসটা সরে যাওয়ার ভয় থাকবে না। তো দেখো এখানে কিন্তু একদিক থেকে সেলাই করে আরেক দিকে আমি বেরিয়ে আসলাম। তো পুরো হাতার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিও। তো দেখো পুরো ব্লাউজটা রেডি করার পরে কিন্তু ঠিক এতটাই সুন্দর লাগছিল দেখতে। যদিও এটা আমার হাতে ঢুকবে না, তাহলে ঢুকিয়ে তোমাদের দেখাতে পারতাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো সকলে। আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা।